এভাবে পিটাইয়েন না মা বোনকে, এভাবে পিটাইয়েন না, আমার মারেন, আমাকে মারেন, আমার মৃত্যুকে উঠিলে শাহবাগ মোড়ে ওখানে পুলিশ আমাদের থামিয়ে দেয়, টর্চারিং করে, টিয়ার সেল, ঠান্ডা পানি দমকল দিয়ে সরাসরি আমার শরীরের উপর, মানে আমার দুজন মা বোন আমার পায়ের, আমার চোখের সামনে পাড়াচ্ছে, পুলিশে লাঠি আঘাত করছে। তখন আমি আমি বলছি, দেখেন আপনারাও তো কোনো না কোনো মায়ের সন্তান, এভাবে পিটাইয়েন না মা বোনকে, এভাবে পিটাইয়েন না, আমার মারেন, আমাকে মারেন, আমার মৃত্যুকে উচিলে করে যদি ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ করা হয় তাহলে আপনারা মেরে ফেলুন, এই মুখ আর দেখাইতে পারবো না। দুই হাজার এক সালে থেকে নিয়োগপ্রাপ্ত হয়ে হাজারো বার এইখানে এসেছি খোলা আকাশের নিচে। দুই হাজার বিশ সালে চব্বিশটা রাত্র এখানে অতিবাহিত করেছি। তার ফলশ্রুতিতে, তার ফল প্রস্তুতিতে আমরা পেয়েছিলাম রাতের অন্ধকারে ঘুমন্ত অবস্থায় আমাদের উপর টর্চারিং, এরকম মরিচের গুঁড়া, তারপরে টিয়ার সেল এবং ঠান্ডা পানি, গরম পানি মাইরা আমাদেরকে তখনও নির্যাতন করেছিল। ওই স্বৈরাচার, স্বৈরাচার না বলে পারছি না, আমাদেরকে নির্যাতন করেছিল। দীপুমণি বলেছিল আপনাদের আর কাঁদতে হবে না, এইভাবে বললে আমাদেরকে আশ্বাস দিয়েছিল, এখন থেকে আমরা কানবো। কই কোথায় তারা? কই কিছুই করেনি। আমরা আট দিন যাবৎ বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমরা আবেদন করে যাচ্ছি। এর আগেও আমরা আগে যখন তারা উনিশ দিন যাবৎ তাদের বর যখন, তখন একবার এসেছিলাম, তখন আমাদেরকে বলেছে আট দিন থেকে গেছি, তখন আমাদেরকে বলেছিল, আশ্বাস দিয়েছিল, আমরা একটু বসতে দিন, আমরা আপনাদের জন্য অবশ্যই বলবো, কিছুটা করব। হায় হায় আ আ কো কেউ তো আট দিন পর্যন্ত একটা লোক আসলো না। আমরা কি মানুষ না গরু? যেই দেশের বিনদেশীয় রোহিঙ্গাদের স্থান হয়, সেই দেশে এই দেশের সন্তান কেন আমাদের একটু মুঠো ভাতের জন্য মানুষ গড়ার কারিগর, মানুষ মানুষ গড়ার কারিগরকে রাস্তায় ফেলে কেন অবহেলিত রেখে তারা কেন এভাবে বিলাসবহুল জীবন যাপন করছে? একটা টাকা কেন পাচ্ছি না? একই পরিপত্রে উনিশশো চুরাশি অর্ডিন্যান্স কাগজে প্রাথমিক বিদ্যালয় রেজিস্ট্রারগুলো দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো তিরানব্বইটি প্রতিষ্ঠান জাতীয়করণ হয়। মাদ্রাসা, একটা মাদ্রাসা কেন জাতীয়করণ করা হয়নি? আমার দাবি, আল্লাহ তুই দেখ, মাজলুমের দোয়া কবুল করো আল্লাহ, মুসাফিরের দোয়া কবুল কর আল্লাহ। All all world our help me, all world, all দেশ, all country, our help, our help. I torture, I torture the police Bangladesh, I torture প্রশাসন, I that প্রশাসন, punishment, punishment, cold cold water, cold water the winter season. এখানে শিক্ষকতা করেছিল, তারাও তো পাঁচশো টাকা বেতন পায়, কেন তাদের সাথে এত বৈষম্য? তেইশশো টাকা কি কোনো সুইপারের বেতন আছে? তেইশশো টাকা কোনো সুইপারেরও বেতন হতে পারে না, না পারে না। জাতীয়করণ চাই, জাতীয়করণ। আমার মাথায় কাজ করে না। আমি এসে পিরোজপুর জেলা নাজিরপুর থানা, পিরোজপুর জেলা নাজিরপুর, আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম, পিরোজপুর জেলা নাজিরপুর থানা নেসারিয়া উত্তর পূর্ব করার দোয়ানিয়া স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সহকারী শিক্ষক।
আপনি কোন মাদ্রাসায় চাকরি করেন?
আমি দুই হাজার এক সালে নিয়োগ হয়ে অদ্যবধি পর্যন্ত কোনো টাকা বেতন হিসেবে পাইনি। শুধুমাত্র করোনাকালীন সময় শুধুমাত্র করোনাকালীন সময় একটা প্রণোদনা পেয়েছিলাম। দ্বিতীয় প্রণোদনা হিসেবে ঘোষণা হয়েছিল, সরকার প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই বলেছিলেন সত্তর কোটি টাকা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য বরাদ্দ করা হয়েছে। কিন্তু পরিতাপের বিষয়, সেই প্রণোদনার একটা টাকাও আমরা কোনো শিক্ষক পাইনি। কোথায় গেছে সেই টাকা আমরা জানি না। আর এর চেয়ে বেশি কিছু বলতেন না ভাই, আমার মাথায় কাজ করে না। আমি খোলা আকাশের নিচে আট দিন অবস্থান, আমরা এভাবে দিতে বিপদ করতেছি।
দর্শক, আপনারা যেমনটি শুনছিলেন এখানে যা।
হায় রে।
সত্যি।